আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আফটার ইফেক্টের নতুন একটি টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব alpha matte technique টা কি। দেখেন এখানে আমি এটা প্লে করছি, টেক্সটটা আসলো এবং টেক্সটটা যখন চলে গেল তখন মনে হচ্ছে যে 7 অক্ষরটার ভিতর দিয়ে গিয়ে চলে গেছে, মানে এখানে আর দেখা যাচ্ছে না, ইনভিজিবল। তো এই টেকনিকটাকে বলা হয় alpha matte. তো এটা কীভাবে আমরা করতে পারি সেটা আজকে আমি দেখাবো আপনাদেরকে। ফাইল থেকে নিউতে যাব, নতুন প্রজেক্ট নিচ্ছি আমি এবং আমি 1280 720 HD সাইজের আমি পেজ নিয়ে নিলাম। এবার আমি এখানে টাইপ টুল ক্লিক করে 7 লিখে দিলাম এবং এখান থেকে আমি কালারটা সাদা কালার করে দিচ্ছি, সিলেকশন টুল, এবং আমি এটার ফন্ট সাইজটা যেদিকে আছে বাড়াই দিচ্ছি, একটু বড় করে দিলাম আর কি। ওকে, এবার এইখানে অ্যাঙ্কার পয়েন্টটা থাকবে না, এখানে মিডিলে থাকবে। সেক্ষেত্রে আমি কন্ট্রোল প্রেস করে ধরে রেখে মাউসের লেফটে এখানে ডাবল ক্লিক করব। দেখেন এটা সেন্টারে চলে গেছে। এবার আমরা যে কোনো একটা টেক্সট লিখব, তো সিলেকশন টুল ক্লিক করে এটাকে আমরা আগে অ্যালাইন মিডল করে নিচ্ছি। ওকে, এবার আমরা আবার টেক্সট লিখি, আমি জাস্ট লিখলাম TEXT। লেখার পর কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে ফন্ট সাইজটা ছোট করে নিলাম, কালারটা আমি পরিবর্তন করে দিলাম, সিলেকশন টুল। এবার এই টেক্সটটাকে আমরা ঠিক অল্টার প্রেস করে এখানে ডাবল ক্লিক করব মাউসের লেফটে, তাহলে সেন্টার পজিশনে থাকবে। সো এই টেক্সটে আমরা এইখানে খেয়াল করে দেখেন এইখানে এসে শেষ হবে। তো যেখানে শেষ হবে ঠিক সেখানে আমরা টেক্সটটা প্রথমে রাখবো। এবার আমরা এদিক থেকে এই এখানে 1 সেকেন্ড 2 সেকেন্ড, তো এইখানে কিন্তু আমরা এত লং রাখবো না, এটা মোটামুটি আমরা 2 সেকেন্ডের ভিতরে কাজটা শেষ করব। তো আমরা এখানে প্রথম 20 ফ্রেমে একটা কাজ করব, বা হাফ ফ্রেম মানে হাফ সেকেন্ড মানে 15 ফ্রেমে কাজ করব। সো 15 ফ্রেমে আমি আসলাম এবং এই টেক্সট লেয়ারটাকে সিলেক্ট করে আমি পজিশনের পি প্রেস করব। পি প্রেস করে এখানে আমি পজিশনটা এটাকে ধরবো, অর্থাৎ এইখানে এসে পজিশন ঠিক থাকবে। এটা হচ্ছে 15 ফ্রেমে। আর এটা বাম পাশে নিয়ে যাবে, অর্থাৎ শুরু জিরোতে কোথায় থাকবে, জিরোতে এটা থাকবে একদম বাইরে।
একদম বাইরে। তাহলে এখন ঘটনাটা কি ঘটলো দেখেন, আমি স্পেস বার প্রেস করি, সো এটা খুব দ্রুত চলে আসতেছে, তাই না? যদি আরও বাড়াতে চাই তাহলে এই পয়েন্টারটা একটু সামনের দিকে আনিয়ে দিব, তাহলে এটা আরও একটু কম স্পিড হবে। এবার এটা এত লং দূর থেকে না আসে, যে এইখান থেকে আসে তাহলে আরও ভালো হতো। তো এখান থেকে আসতে হলে আমাদেরকে এই লেয়ারটাই, টেক্সট লেয়ারটাকে টি প্রেস করতে হবে, টি ফর অপাসিটি। এবার অপাসিটিতে আমি এই শুরুতে এইখানে অপাসিটি থাকবে 0, অপাসিটি এখানে ক্লিক করে দিয়ে 0 প্রেস করে দেবো, এখানে 0 থাকবে। যখন এটা এইখানে আসবে, এখান থেকে এটা অপাসিটি হয়ে যাবে 100%। তাহলে ঘটনাটা কি করে দেখেন, এই দেখেন মনে হচ্ছে এখান থেকে উঠে এখানে আসলো, বা একটু বামে নিয়ে যেতে পারি, ঠিক এভাবে আর কি। তো এবার এখানে এসে এই যে 1 সেকেন্ড পর্যন্ত স্টে করবে, 1 সেকেন্ড পর্যন্ত এটা স্টে করবে। তো আমরা 1 সেকেন্ড পর্যন্ত স্টে করাবো। তো এখানে আমি আবার P4 পজিশনে দিব। তো পজিশন তো অলমোস্ট ক্লিক করা আছে। তো 1 সেকেন্ডে এসে আমি আবার এইখানে ক্লিক করব। যখন এরকম ক্লিক করা থাকবে তখন আমরা এইখানে ক্লিক করে এটাকে স্টে করব। এবার আমি যাব আরও 20 ফ্রেমে, 20 ফ্রেমে গিয়ে এবার এটাকে আমি শিফট চেপে ডান দিকে বের করে দেব। তো এবার ঘটনাটা কি করে দেখেন, আমি আবার প্লে করি, এখানে আসলে স্টে করলো, চলে গেল, কিন্তু চলে গেল এটা দেখা যাচ্ছে। তো আমি চাচ্ছি এটা দেখা না যাক, মানে এটা এইখানে এসে হিডেন হয়ে যাবে। তো এইটা করতে হলে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের একটা পেন টুল নিয়ে একটা শেপ আঁকতে হবে। এখানে কোনো সিলেক্ট করা যাবে না, সিলেক্ট না করে ডিসিলেক্ট, এই যে এরকম আমাদেরকে যে পেন টুল নিতে হবে এবং এই এরিয়াটা ধরে এখান থেকে এই এরিয়াটা আনুমানিক একদম এভাবে নিয়ে নিই, বেশি করে নিলে সমস্যা নেই, কম নিলে সমস্যা। এই এরিয়াটা আমরা একটা শেপ নিয়ে নিলাম। এবার এই শেপটা তো আছেই, এই টেক্সট লেয়ারটা ধরবো এবং এখানে সুইচ অপশনগুলো পাবেন। এখানে এরকম এই যে নান যেখানে দেওয়া আছে এখানে ক্লিক করে আমরা alpha matte shape layer 1, মানে এটা আলফা ম্যাট শেপ লেয়ার 1-এর সাথে ম্যাচ করবে। এবার দেখেন কি ঘটে, এই দেখেন এবার মনে হচ্ছে যে এটার ভিতর দিয়ে গিয়ে শেষ হয়ে গেছে। সো খুবই সহজ অ্যানিমেশন, খুব সহজ। তো আপনাদেরকে আমি এরকম করে বিভিন্ন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি অনেক ব্যস্ত, আমি বাইরে দেশে জব করি অ্যানিমেশন এবং গ্রাফিক ডিজাইন নিয়ে, পাশাপাশি ফ্রিল্যান্সিংও করছি। তো সব কিছু মিলে একটা ব্যস্ত সময়ের মধ্যেও আমি ভিডিও বানাবো, যদি দেখি আপনাদের আগ্রহ আছে, আপনাদের আগ্রহ দেখবো আমি জাস্ট কমেন্টগুলো দেখলে বুঝতে পারবো যে আপনারা কতটুকু আসলে ইন্টারেস্টেড, শিখছেন কেমন। ভালো লাগলে মন্তব্য করবেন, খারাপ লাগলেও মন্তব্য করবেন, বুঝতে না পারলেও মন্তব্য করবেন, বুঝতে পারলেও মন্তব্য করবেন, অর্থাৎ কমেন্টস করে একটা উৎসাহ দিবেন জাস্ট, এবং ভালো লাগলে শেয়ার করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। সো ভালো থাকবেন, পরবর্তী লেসন দেখার আমন্ত্রণ হলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।